এই পর্যায়ের রিকোয়ারমেন্টগুলি মোটামুটি ফুলফিলড হওয়ার সঙ্গে সঙ্গে থার্ড লেভেল রিকোয়ারমেন্টস তৈরি হয়, সেটি হলো বন্ধু বান্ধব সৃষ্টি করবার প্রয়োজনীয়তা এবং ক্রিয়েশন অফ অ্যাসোসিয়েশন, তার নিজের একটা জগৎ তৈরি করবার চেষ্টা, সেটা কিন্তু মানুষ করে থাকে। সুতরাং রবি, বৃহস্পতি এই সমস্ত গ্রহের দ্বারা প্রভাবিত রাশি যেমন সিংহ, ধনু, এদের মধ্যে ক্ষমতা প্রাপ্তির সম্ভাবনা তুলনামূলকভাবে বেশি। কোনো কোনো সময় কর্কটকেও আমরা এই দ্বিতীয় স্তরে রাখতে পারি, কিন্তু সাধারণত কর্কট রাশি বা লগ্নের মানুষের ক্ষমতা ভোগ করবার যে সিস্টেম, প্রয়াস, সেটা কিন্তু একটু ডিফারেন্ট। চন্দ্রকেই কালপুরুষের রানী হিসেবে ট্রিট করা হয়েছে, সুতরাং চন্দ্রের কাছেও কিছু ক্ষমতা থাকে। এদের মধ্যে তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষমতা প্রাপ্তি, ক্ষমতা দখল, ক্ষমতার সঙ্গে থাকা এই প্রবণতা কিন্তু অনেকটাই বেশি। যে কোনো ক্ষেত্রেই মূল অথরিটি এগুলি কিন্তু নিয়ন্ত্রিত হয় অগ্নিতত্ত্বের দ্বারা। তারপরে পালন করবার ক্ষমতা, পোষণ করবার ক্ষমতা, সেটা আসে জলতত্ত্বের ক্ষেত্রে। বহন করবার ক্ষমতা আরোপিত হয় পৃথ্বীতত্ত্বের রাশির উপরে এবং এই ক্ষমতাশালী মানুষগুলির সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, এদেরকে কোঅর্ডিনেট করা, সেই ক্ষমতা কিন্তু থাকে বায়ুতত্ত্বের রাশিগুলির উপরে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ক্ষমতা। আমাদের জীবনে বেঁচে থাকার জন্য আমাদের বেসিক যে রিকোয়ারমেন্ট, তার মধ্যে রয়েছে অন্ন, বস্ত্র এবং বাসস্থান। এই রিকোয়ারমেন্টগুলি কমপ্লিট হওয়ার পরেই মানুষের সেকেন্ড স্টেজ রিকোয়ারমেন্ট ক্রিয়েটেড হয়। তখন মানুষ চায় সেফটি এবং সিকিউরিটি। এই অবস্থায় মানুষ নিজের জন্য সেভিংস করে, একটা শক্তপোক্ত বাড়ি তৈরি করবার চেষ্টা করে, যাতে সে নিজে ভালো থাকতে পারে, তার জীবনযাত্রা যাতে কোনো পরিস্থিতিতে ব্যাহত না হয়। এই পর্যায়ের রিকোয়ারমেন্টগুলি মোটামুটি ফুলফিলড হওয়ার সঙ্গে সঙ্গে থার্ড লেভেল রিকোয়ারমেন্টস তৈরি হয়, সেটি হলো বন্ধু বান্ধব সৃষ্টি করবার প্রয়োজনীয়তা এবং ক্রিয়েশন অফ অ্যাসোসিয়েশন, তার নিজের একটা জগৎ তৈরি করবার চেষ্টা, সেটা কিন্তু মানুষ করে থাকে। এবং যখন এই পর্যায়ের চাহিদাও পূর্ণ হয়, তখন কিন্তু মানুষের মধ্যে কাজ করে সেলফ এস্টিম এবং অথরিটি ক্রিয়েট করবার চেষ্টা।
তখন সে বেশ কিছু মানুষকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে চায়, সে নিজের একটা ক্ষমতা তৈরি করতে চায়। প্রত্যেকটি সোসাইটি, প্রত্যেকটি ক্ষেত্র, প্রত্যেকটি জায়গায় এই অথরিটি বিষয়টি কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট এবং ক্ষমতাশালী ব্যক্তিবর্গ তারা কিন্তু এই অথরিটি ক্রিয়েট করতে পছন্দ করেন। আজকে আমরা বারোটি রাশির মানুষদের এই ক্ষমতা নিয়েই আলোচনা করব, কাদের কাছে ক্ষমতা সহজেই করায়ত্ত হয় এবং কারা ক্ষমতা পেলেও সেখান থেকে দূরে সরে যেতে পছন্দ করেন, কোন মানুষগুলি ক্ষমতা ভালোবাসেন, কাদের জন্য ক্ষমতা বেশ প্রয়োজন, এই সমস্ত বিষয়গুলিকে আমরা আইডেন্টিফাই করা, আলোচনা করবার চেষ্টা করব। বর্তমান যুগে ক্ষমতার উৎস রাজনীতি এবং অর্থনীতি। সুতরাং রবি, বৃহস্পতি এই সমস্ত গ্রহের দ্বারা প্রভাবিত রাশি যেমন সিংহ, ধনু, এদের মধ্যে ক্ষমতা প্রাপ্তির সম্ভাবনা তুলনামূলকভাবে বেশি। মীন রাশি ও বৃহস্পতির দ্বারা প্রভাবিত রাশি, কিন্তু তা হলেও মিনের মধ্যে যে সফটনেস রয়েছে, মিনের মধ্যে একটা ভয় দেখতে পাওয়া যায়। ক্ষমতা থেকে, শক্তি থেকে, বলবত্তা থেকে, সেখান থেকে পিছিয়ে আসা, সমস্ত কিছুকে অ্যাডজাস্ট করা, অ্যাকসেপ্ট করবার একটা টেন্ডেন্সি, সেটা কিন্তু আমরা মিনের ক্ষেত্রে দেখতে পাই। মীন রাশি, মীন লগ্নের মানুষ তারা ক্ষমতা পছন্দ করেন, কখনো যে ক্ষমতা পছন্দ করেন না তা নয়, কিন্তু ক্ষমতার সঙ্গে সঙ্গে যে জটিলতাগুলি জীবনে আসে, যে অতিরিক্ত উৎপাতগুলি ফেস করতে হয়, সেগুলি কিন্তু তাদেরকে যথেষ্ট বিব্রত করে। তাই মীন রাশি, মীন লগ্নের মানুষ তারা সাধারণত ক্ষমতা থেকে দূরে সরে থাকবার চেষ্টা করে। সুতরাং ক্ষমতাশালী রাশির তালিকায় প্রথমেই আসবেন সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষরা। দ্বিতীয় স্তরে আসবে দুটি রাশি, তার মধ্যে রয়েছে মেষ এবং ধনু। কোনো কোনো সময় কর্কটকেও আমরা এই দ্বিতীয় স্তরে রাখতে পারি, কিন্তু সাধারণত কর্কট রাশি বা লগ্নের মানুষের ক্ষমতা ভোগ করবার যে সিস্টেম, প্রয়াস, সেটা কিন্তু একটু ডিফারেন্ট। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষরাও ক্ষমতা পছন্দ করেন এবং যখনই ক্ষমতার দ্বিতীয় পর্যায়ে আসে, সর্বোচ্চ ক্ষমতা সিংহের হাতে যেমন রাজা, কিন্তু তার পরের যে লেভেল ক্ষমতার সেটি কিন্তু চন্দ্রের কাছে। চন্দ্রকেই কালপুরুষের রানী হিসেবে ট্রিট করা হয়েছে, সুতরাং চন্দ্রের কাছেও কিছু ক্ষমতা থাকে। তাহলে আমরা দ্বিতীয় পর্যায়ে রাখব মেষ এবং ধনুরাশি এই দুটির জাতক বা জাতিকাদের, এবং তার পরবর্তী পর্যায়ের একদম প্রথম দিকেই থাকবেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। তার ঠিক সাথে সাথে কিংবা তার পরেই আসবে তিনটি বায়ুতত্ত্বের রাশি, অর্থাৎ মিথুন, তুলা এবং কুম্ভ। এদের মধ্যে তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষমতা প্রাপ্তি, ক্ষমতা দখল, ক্ষমতার সঙ্গে থাকা এই প্রবণতা কিন্তু অনেকটাই বেশি, কারণ তুলাকে নিয়ন্ত্রণ করে শুক্র। শুক্রের কাছে রয়েছে বিলাসিতা, শুক্রের কাছে রয়েছে অথরিটি, শুক্রের কাছে রয়েছে সৌন্দর্য, রয়েছে কনভিন্সিং পাওয়ার, এবং নিজে ক্ষমতায় না থেকেও ক্ষমতাকে পরিচালিত করবার দক্ষতা, এটি কিন্তু আমরা শুক্রের ক্ষেত্রে দেখতে পাই। অর্থাৎ নিজে শুক্র ক্ষমতার মধ্যে যান না, কিন্তু শুক্র ক্ষমতাকে কন্ট্রোল করবার চেষ্টা করেন। ক্ষমতাশালী মানুষকে নিয়ন্ত্রণ করবার ক্ষমতা, সেটি কিন্তু শুক্রের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। যেমন যদি আমরা মুঘল সাম্রাজ্যের ইতিহাস নিয়ে ভাবনা চিন্তা করি, সেই ক্ষেত্রে জাহাঙ্গীর তাকে কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারতেন নূরজাহান। জাহাঙ্গীরকে কিন্তু এখানে সিংহ রাশি ডিনোট করে। জাহাঙ্গীরকে নিয়ন্ত্রণ করবে রবি, কিন্তু নূরজাহান তার এই রূপ, তার এই গুণাবলী এবং তার নমনীয়তা, কমনীয়তা, তিনি কিন্তু শুক্রের প্রতীক। তাই বহু ক্ষেত্রেই আমরা দেখতে পাই রবিকে শুক্র নিয়ন্ত্রণ করতে পারে। পরবর্তী পর্যায়ে আমরা রাখব বৃষ রাশিকে। বৃষ রাশির মানুষরাও ক্ষমতা অর্জন করতে ভালোবাসেন, কিন্তু ক্ষমতার বহিঃপ্রকাশ, ক্ষমতার জন্য যে ইগো সৃষ্টি হয়, বৃষ সেটাকে কন্ট্রোল করতে পারেন। তাই বৃষরাশি, বৃষ লগ্নের মানুষ, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা ক্ষমতার একটা বহিঃপ্রকাশ দেখতে পাই। এরপরে আসবে তিনটি রাশি, বৃশ্চিক, মকর এবং কুম্ভ। এদের মধ্যে বৃশ্চিকের ক্ষমতা দখল করে রাখবার চেষ্টা, ক্ষমতা প্রাপ্ত হওয়ার আগ্রহ অনেকটাই বেশি। বেশিরভাগ ক্ষেত্রে বৃশ্চিকের হাতে আলটিমেট পাওয়ারের একটা অভাবই দেখতে পাওয়া যায়, কিন্তু তা সত্ত্বেও বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষ তারা কিন্তু ক্ষমতাশালী, ক্ষমতা পছন্দ করেন। তারই সঙ্গে সমধর্মী মকর এবং কুম্ভ রাশি। এর পরবর্তী স্তরে রয়েছে আরও তিনটি রাশি, অর্থাৎ মিথুন, কন্যা এবং মীন। এই মিথুন, কন্যা এবং মীন, এদের মধ্যে কন্যা রাশি বা লগ্নের মানুষ তারাও কিন্তু যথেষ্ট ক্ষমতা প্রাপ্ত হয়ে থাকেন, কিন্তু এদের যে প্রাপ্ত ক্ষমতা, এটাকে এরা সরাসরি নিজেরা ইউজ করেন না। এরা এই ক্ষমতা জনকল্যাণে ইউজ করতে পারেন কিংবা কোনো মানুষের মাধ্যমে সেই ক্ষমতা ব্যবহার করা, এটা আমরা দেখতে পাই। মীন রাশির মানুষরা সাধারণভাবে ক্ষমতা থেকে একটু দূরে থাকতেই পছন্দ করেন। ক্ষমতার বাইরে থেকে ক্ষমতাশালী মানুষের সঙ্গে সম্পর্ক রাখা, এটা মিনের বেশি পছন্দ। মিথুনও যে বিরাট ক্ষমতা পছন্দ করেন তা কিন্তু একেবারেই নয়, কিন্তু ক্ষমতাশালী মানুষদের পৃষ্ঠপোষকতা, এটা কিন্তু মিথুন পছন্দ করেন এবং আশা করেন। সুতরাং মীন, মিথুন, কন্যা এদেরকে আমরা এই স্তরে শেষ পর্যায়েই রাখব। তাহলে কোন রাশি বা লগ্নের মানুষরা ক্ষমতাশালী, কারা অন্যদেরকে নিয়ন্ত্রণ করতে পারেন, এই বিষয়ে আমরা জানলাম। যে কোনো ক্ষেত্রেই মূল অথরিটি এগুলি কিন্তু নিয়ন্ত্রিত হয় অগ্নিতত্ত্বের দ্বারা। তারপরে পালন করবার ক্ষমতা, পোষণ করবার ক্ষমতা, সেটা আসে জলতত্ত্বের ক্ষেত্রে। বহন করবার ক্ষমতা আরোপিত হয় পৃথ্বীতত্ত্বের রাশির উপরে এবং এই ক্ষমতাশালী মানুষগুলির সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, এদেরকে কোঅর্ডিনেট করা, সেই ক্ষমতা কিন্তু থাকে বায়ুতত্ত্বের রাশিগুলির উপরে। সুতরাং মানব সমাজে ক্ষমতার বন্টন এই সম্পর্কে আমরা সাধারণ ধারণা লাভ করলাম। এরপরে আমরা চলে আসব আমাদের আলোচনার দ্বিতীয় স্তরে। আপনাদের একটি কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। কমেন্ট করেছেন রোহিত দাস, জন্ম বালুরঘাট, জুলাই মাসের বারো তারিখ দু হাজার আট, সময় সন্ধ্যা ছটা বাহান্ন মিনিট। আমি কি সরকারি চাকরির দিক থেকে সফলতা পেতে পারি এবং জীবনের কোন কোন বিষয়ে সফলতা পেতে পারি কোন সময়ের মধ্যে? রোহিত, প্রথমেই লক্ষ্য করো তোমার মধ্যে রয়েছে ভীষণ রকম ডিপ্রেশন এবং ফিকল মাইন্ডেড বিহেভিয়ার।
তাই নিজের উপরে নিয়ন্ত্রণ এটা রাখতে হবে, মেডিটেশন করতে হবে, তার সঙ্গে সঙ্গে প্রচুর পরিশ্রম এটা কিন্তু তোমাকে করতে হবে। সরকারি চাকরির ক্ষেত্রে সাফল্যের সম্ভাবনা রয়েছে। ছাব্বিশ থেকে উনত্রিশ বছরের মধ্যে সরকারি চাকরি প্রাপ্তির যোগ বর্তমান। তবে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে প্রচুর খাটতে হবে এবং চাকরি প্রাপ্তির সঙ্গে সঙ্গে তুমি আরেকটি কাজ করতে পারো, ট্রেডিং কিংবা কম্পিউটার রিলেটেড কোনো বিজনেসেও তোমার সাফল্য আসার সম্ভাবনা অনেকটাই বেশি। ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হওয়া, চুরি যাওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে। আরেকটি বিষয় খেয়াল রেখো যে ভীষণ স্কিনের প্রবলেম তোমাকে কিন্তু ভোগাবে। স্কিনে কোনো রকম বাড়তি ক্রিম, কোনো এক্সট্রা ট্রিটমেন্ট সেটা বিপজ্জনক। তাহলে রোহিত দাসের জন্য রইল একরাশ শুভ কামনা। রোহিতের আগামী দিন, আগামী জীবন অনেক সুন্দর হয়ে উঠুক। আপনারাও সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।